আসসালামু আলাইকুম, সবাইকে বিসিএস ক্লাসরুমে স্বাগত। পিরোজপুর সিভিল সার্জন কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। দেখো বন্ধুরা, পিরোজপুর সিভিল সার্জন কার্যালয়ে ছয়টি পদে মোট নব্বই জনকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবে। দেখো বন্ধুরা, পদের নাম পরিসংখ্যানবিদ, পদ সংখ্যা পাঁচটি। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদ সংখ্যা একটি, স্নাতক বা সমমান ডিগ্রি পাস এবং কম্পিউটার টাইপিংয়ে ষাট লিপিতে পঁয়তাল্লিশ থেকে সত্তর শব্দ, অর্থাৎ বাংলাতে পঁয়তাল্লিশ, ইংরেজিতে সত্তর শব্দ টাইপিং জানতে হবে। দেখো বন্ধুরা, স্টোর কিপার পদ রয়েছে পাঁচটি, এইচএসসি পাস। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক তিনটি পদ রয়েছে, এইচএসসি পাস এবং কম্পিউটার টাইপিং এর ক্ষেত্রে বাংলা ইংরেজিতে বিশ বিশ শব্দ থাকতে হবে। দেখো বন্ধুরা, স্বাস্থ্য সহকারী রয়েছে চৌহাত্তরটি পদ, স্বাস্থ্য সহকারীতে চুয়াত্তরটি পদ রয়েছে, এইচএসসি পাস। দেখো বন্ধুরা, গাড়ি চালক পদ রয়েছে দুইটি, জেএসসি পাস। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবে। কিভাবে অনলাইনে আবেদন করবে? H T T P slash C S P I R O J P U R dot Teletalk dot com B D এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবে। আবেদন শুরুর সময় চোদ্দ মে দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে আবেদন করা যাবে। আবেদনের শেষ সময় ছয় জুন দুই হাজার পঁচিশ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত আবেদন করা যাবে। বন্ধুরা, এই হচ্ছে তোমাদের সার্কুলারের অবস্থা। সবাইকে ধন্যবাদ।